হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে মূলত আমরা কথা বলবো ইতালির ভিসা সংক্রান্ত দুটো বিষয় নিয়ে। আপনারা জানেন গতকালকে কিন্তু একটা নিউজ পাবলিশ হয়েছে এবং আমিও কিন্তু সেটা পোস্ট করে ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজগুলোতে চোখ রাখেন বা ইউটিউব চ্যানেলগুলোতে চোখ রাখেন, সেখানে কিন্তু আমরা যে কোনো তথ্য পাওয়ার সাথে সাথে কিন্তু পোস্ট আকারে আপনাদেরকে জানিয়ে দিই এবং পরবর্তীতে ভিডিওগুলো আসে। তো সেক্ষেত্রে আমি দুইটা বিষয় আপনারা ইতিমধ্যে হয়তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি তিনি ডিসেম্বর মাসে বাংলাদেশে আসবেন। যেহেতু আজকে হচ্ছে অক্টোবর মাসের 24 তারিখ, তো এক সপ্তাহ পরেই কিন্তু নভেম্বর চলে আসবে এবং নভেম্বরের পরে ডিসেম্বর। তো ডিসেম্বর মাসে কবে আসবে বা কোন ডেটে আসবে সেই বিষয়ে এখনো কোনো চূড়ান্ত ফয়সালা আমরা শুনতে পারিনি। যদিও হয়ে থাকে আমরা সেই বিষয়ে জানি না এখনো পর্যন্ত। জানলে হয়তো বা ইতিমধ্যে আমি বা না জানলে অন্য অন্য দু একজন জানতো, কারো কাছ থেকে কিন্তু কোনো আপডেট আমরা পাচ্ছি না। তো সেক্ষেত্রে ডিসেম্বর মাসে আসবে এই বিষয়টা শিওর থাকেন, কারণ যেহেতু সামনে ফেব্রুয়ারি মাসে নির্বাচন, তো এক মাস মাঝখানে জানুয়ারি থাকবে, তো সেই হিসাব করে হয়তো বা আগে আগে আসতেছেন। তাছাড়া আমরা তো শুনেছিলাম ফেব্রুয়ারি মাসে আসবেন। তো যাই হোক, এই ছিল প্রধানমন্ত্রী ইতালি বাংলাদেশ সফর এবং তিনি বাংলাদেশ সফর করলে কি সুবিধা হবে সেই বিষয়গুলো নিয়ে যদি বলি, আমরা বাংলাদেশে যে ভুক্তভোগীগুলো আছি আমাদের সমস্যাগুলো যদি আমরা পারি সেক্ষেত্রে সমাধান করতে হবে আমাদেরকেই, এছাড়া কোনো উপায় নেই। কারণ পররাষ্ট্র মন্ত্রক বা ইতালি হচ্ছে বাংলাদেশে প্রধান উপদেষ্টা তিনি হয়তোবা বলবেন আমাদের বিষয়গুলো নিয়ে, কিন্তু সমাধান কিন্তু আসবে না। আমাদের সমস্যাগুলো আমাদেরকে সমাধান করতে হবে। আর এছাড়া হয়তোবা যে বাংলাদেশকে যেটা অধিক কোঠা দেওয়ার বিষয় ছিল এটা হয়তোবা ফয়সালা হবে এবং পাশাপাশি বাংলাদেশ এবং ইতালির দ্বিপাক্ষিক চুক্তি হবে, কারণ যেহেতু ইতালিতে সবচেয়ে বেশি পরিমাণ অধিবাসী বাংলাদেশ থেকে যাচ্ছে এবং ইতিমধ্যে সবচেয়ে বেশি পরিমাণ অবৈধ শ্রমিকও বাংলাদেশ থেকে আছেন এবং বৈধভাবেও বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পরিমাণ শ্রমিক ইতালিতে আছেন। তো এই যে এত পরিমাণ হিউজ পরিমাণ একটা কমিউনিটি বাংলাদেশ থেকে ইতালিতে গিয়েছে, এই বিষয়গুলো যাতে অবৈধভাবে আর না যায় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। তো এই বিষয়গুলো ছাড়া আমাদের ভিসা বিষয়গুলো অতটা উঠে আসবে না, আসলে সেগুলো ওরকম ভাবে সমাধান হবে না। তো যাই হোক, এই ছিল মূলত প্রধানমন্ত্রীর বাংলাদেশ সফর নিয়ে বেশ কিছু ইনফরমেশন। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা জানেন ইতালি ভিসা বর্তমানে অনেক কারণে বাতিল হচ্ছে, তাদের নিয়মগুলো অনেক কঠিন করে ফেলেছে। আর এই কঠিন নিয়মের কারণে আমাদের কিন্তু ভিসা পেতে সমস্যা হচ্ছে। যদিও তারা এই কঠিন নিয়মগুলো করেছে আমাদের সুবিধার জন্য বা ভালোর জন্য করেছে, কিন্তু সেই বিষয়গুলো কিন্তু আমাদের জন্য আরো কঠিন হয়ে দাঁড়িয়েছে, কারণ আমরা তো সেই বিষয়গুলো নিজের হাতে করতে পারতেছি না। যদি নিজের হাতে করতে পারতাম তাহলে সবাই সবার জন্য নিজের অরিজিনাল অবস্থায় জমা দিত, সবাই নিজের জন্য ভালো একটা মালিক খুঁজে নিত। কিন্তু আমরা তো সেটা পারতেছি না, আমরা থার্ড পার্টি কারোর মাধ্যমে বিষয়গুলো করাচ্ছি। সে যদি আমাদেরকে ডুপ্লিকেট গুলো দেয় সেটার সাফার কিন্তু আমাদেরকে হতে হচ্ছে। তো যেমন আপনারা বর্তমানে জেনে থাকবেন ইতালি ভিসা রিজেকশনের জন্য সবচেয়ে বড় একটা হচ্ছে কারণ হচ্ছে ই পিস্টল। হ্যাঁ, তো এই যে ই অ্যাপস্টলটা হচ্ছে, এই অ্যাপস্টলটা হচ্ছে মূলত একটা ফাইলের মতো, এটা হচ্ছে অনলাইনের মাধ্যমে করতে হয় এবং সেটা ফাইল সাবমিট করতে হয়। তো এই অ্যাপোস্টলটা মূলত হচ্ছে একটা ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে আপনাকে করতে হবে। এখন এই যে এটা কিন্তু একটা বর্তমানে অনেক দালাল রয়েছে, অনেক প্রতারক রয়েছে যারা আপনাকে বলতেছে যে আপনাকে এটা তারা করে দিবে, কারণ এই অ্যাপোস্টল হতে মোটামুটি একটু সময় লাগে। তো এই যে সময়টা কিন্তু আমাদের কারোই সহ্য হয় না। তো সেক্ষেত্রে কিছু দালাল চক্র এই সুবিধাটাকে বা এই ফাঁকা দুর্বল জায়গাটাকে তারা হচ্ছে ব্যবহার করতেছে। তারা বলতেছে তারা দ্রুত সময়ের মধ্যে করে দিতে পারবে। এই বিষয়গুলো বলে তারা আমাদের থেকে অনেকের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, বা অনেকে বোঝে না, করতে পারে না, তাদের থেকে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। ইতিমধ্যে অনেকেই ক্ষতির সম্মুখীন হয়েছে। তাই আপনাদের ভাবলাম আপনাদেরকে এই বিষয়টা জানানো দরকার। তো দেখেন, এই যে আপনি কিভাবে এই বিষয়টা চেক করবেন যে আপনারটা অরিজিনাল কিনা, আমি আপনাদেরকে বলবো আপনারা নিজে নিজে এটার জন্য অ্যাপ্লাই করবেন, আর যদি না পারেন সেক্ষেত্রে অন্য কাউকে দিয়ে করাবেন, কিন্তু আপনি নিজেরটা আপনি চেক করে দেখবেন যে আপনারটা অরিজিনাল আছে কিনা। এখন অরিজিনাল যদি আপনি জমা না করেন, আপনি যদি সেই তার দেওয়া ভুয়াটাই আপনি অরিজিনাল মনে করে জমা করে দেন, সেক্ষেত্রে আপনার যতটুকু ইতালি ভিসা পাওয়ার সম্ভাবনা ছিল সেটাও কিন্তু বাতিল হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যাচাই করে নিতে হবে। কিভাবে যাচাই করবেন? আপনাকে যাচাই করার জন্য আপনার হচ্ছে STTP, এটা তো সব না স্বাভাবিক থাকে, এটাকে আপনি লিখতে হবে না। আপনি জাস্ট লিখবেন অ্যাপোস্টল .mygov.bd, এই ওয়েবসাইটটা লিখবেন। আমি আমার ইন্ডি স্ক্রিনে বা হচ্ছে আমার যে বর্তমান স্ক্রিনে কিন্তু আমি ওয়েবসাইটটার লিঙ্কটা আমি বা হচ্ছে দিয়ে রাখবো, আপনার সেখান থেকে দেখে নেবেন এবং সে অনুযায়ী বা স্ক্রিনশট দিয়ে আপনি সে অনুযায়ী অনলাইনের মাধ্যমে সার্চ করে নিতে পারবেন। এর পাশাপাশি ভুয়া যে ওয়েবসাইটটা রয়েছে সেটা কিন্তু দেখতে সেম হুবহু এরকমই, তারাও আপনাদেরকে বানিয়ে এই ভুয়া ওয়েবসাইট থেকে দেখাবে আপনারটা অরিজিনাল, তখন আপনি কিন্তু বুঝতে পারবেন না, কারণ খালি চোখে এটা ধরা যায় না। সেম একই রকম সিস্টেম, apostol.my./gov.bd.com। আমাদেরটা হচ্ছে govbd.bd আর তারা হচ্ছে govbd.com। মানে এরকম সামান্য একটু চেঞ্জের কারণে কিন্তু এটা সহজে ধরা যাচ্ছে না। তো আপনাদেরকে আমি আমার হচ্ছে স্ক্রিনে দুইটাই দিয়ে রাখবো পাশাপাশি, আপনার সেখান থেকে দেখে আপনারটা আপনি শিওর হয়ে তারপরেই মূলত ফাইল জমা করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেকশনের হারটা কমে আসবে। অন্যথায় আপনি যদি ভুয়াটা জমা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেকশন হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।